আমি এমনি উড়াই, কোনো বাজি খেলার মতন আমার কাছে নাই।
বাজি খেলা বলতে আমি বলতে চাচ্ছি যে ডিগবাজি দেয় যেগুলো,
হ্যাঁ, ওগুলো গিরিবাজ কবিতর এমনি ডিগবাজি।
ডিগবাজি দেয় না। এই যে এই কবুতরটা কিরকম বাজি, এই যে এখানে ডাকছে, এটা হলুদ চোখের।
এইটা না, এটা তো মানে বাজির জন্য উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বাজির জন্য উঠতে পারেন। একটু বাজি দেখানো যাবে?
এখন
হ্যাঁ দেখান তো দেখি, বাজি একটু দেখি। দিবে এখানে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? এখন আমরা আছি হচ্ছে রাজশাহী থেকে প্রায়, রাজশাহী শহর থেকে প্রায় বিশ কিলোমিটার হবে এখানে। আমরা এই ভাইয়ের সাথে দেখা হলো হঠাৎ, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কবুতরগুলো দেখে আসলে দাঁড়ানো। তো কি কবুতর আছে এবং এই জায়গার ঠিকানা এবং ভাইয়ের নাম সবকিছু আমরা ভাইয়ের থেকে জানবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই। ভাই এই জায়গাটার নাম কি, ঠিকানা কোন জায়গাটা?
ভাই ধোত্রা ভাই
এটা রাজশাহী থেকে তো প্রায় বিশ কিলোমিটার মতো দূরে হবে নাকি?
না, রাজশাহী তো ধরে ভাই,
রাজশাহীর শহর থেকে একটু বাইরে।
বাইরে।
তো এখানে এখন কত পিস কবুতর আছে আপনার কাছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশটা। সবই কি গিরিবাজ নাকি অন্য জাতের কোনো কবুতর আছে?
সবই গিরিবাজ।
আর একটু রাস্তার সাথে হওয়ায় সাউন্ডে আপনাদের সমস্যা হতে পারে, তারপরেও আমরা সুন্দর করে দেখানোর চেষ্টা করব। এখানে যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটাও একটা গিরিবাজ লাইনের কবুতর। আপনার কাছে কি এই উড়ানোর কবুতর আছে নাকি বাজির কবুতর?
আমি এমনি উড়াই, কোনো বাজি খেলার মতন আমার কাছে নাই।
বাজি খেলা বলতে আমি বলতে চাচ্ছি যে ডিগবাজি দেয় যেগুলো,
হ্যাঁ, ওগুলো গিরিবাজ কবিতর এমনি ডিগবাজি।
ডিগবাজি দেয় না। এই যে এই কবুতরটা কিরকম বাজি, এই যে এখানে ডাকছে, এটা হলুদ চোখের।
এইটা না, এটা তো মানে বাজির জন্য উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বাজির জন্য উঠতে পারেন। একটু বাজি দেখানো যাবে?
এখন
হ্যাঁ দেখান তো দেখি, বাজি একটু দেখি। দিবে এখানে? তারে তো বসে গেল, বাজি তো দেখা গেল না ভাই। ওখান থেকে নামতে বাজি দিবে নাকি?
জি,
আপনার সর্বোচ্চ কতক্ষণ উড়ার কবুতর আছে এখানে?
দুই ঘন্টা ভাই।
দুই ঘন্টা উঠবে। এই যে এই ঘরের মধ্যে কবুতর থাকে ভাইয়ের, আর এখানে প্রায় ভাই বলতেছে পঞ্চাশটার মতো কবুতর আছে। এটা কি বাড়ির বাচ্চা নাকি ভাই? বাচ্চারা কিন্তু দেখতে সুন্দর, পাখা সাদা, ঠোঁট সাদা।
পায়ে লোম, মাথায় খোপা, এগুলা কবুতর খুব কম নাকি আপনাদের এ সাইডে? এগুলা কবুতর কম। এটা কি কবুতর ভাই যে উপরে দাঁড়ায় আছে এখানে দেখেন, এই যে এই দুইটা।
এইটা এই কালদম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালদম। আর ওই পাশেরটা যেটা হলুদ চোখ, ওটা
কালদম আর পাকিস্তানি ক্রস।
কালদম আর পাকিস্তানির ক্রস। কবুতর তো কেবল ছাড়লেন, খাবার কখন দিবেন?
একটু ইয়া খাইছে আপনার
এগুলা বালির মধ্যে খোয়া টোয়া সব থাকে, ওগুলা খাবে না। কবুতর উপরেও কিন্তু অনেকগুলো কবুতর আছে। আর এই যে ওই সাইডে যেগুলো কবুতর উঠছে ওগুলা কাদের?
পাশে বড়
এই কবুতরটা দেখেন, এটা নর কবুতর না মাদি কবুতর ভাই? যে এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ মাদি কবুতর।
মাদি
ওটার বাজি কিরকম?
আছে নাকি?
মোটামুটি। এই আপনার এই যে উপর থেকে নামতে যেগুলা বাজি করে ওগুলো কবুতর নাই?
আছে, কিন্তু এখন দেখানোই মুশকিল, দেখাতে চাইলে দেখাই না।
মানে যখন দেখতে যান তখন আর বাজি করে না, তাই না?
এমনি তো খেলে
তো এটা মাদি বললেন, ডাকছে তো এটা মাদি তাও ডাকছে।
মাদি, যেটা মুখ দিলাম না ওটার মাদি, ওটা নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।